প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে বিকেলে নাস্তার জন্য দারুণ মজাদার আলুর পাকোড়া তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটি তৈরি করা যেমন সহজ, উপকরণও কম লাগে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, আলুর পাকোড়া তৈরি করতে কী কী উপকরণ লাগছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিচ্ছি। আলুর পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু অফ ক্যামেরায় খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপরে আলুগুলোকে একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো মতো গ্রেট করে নিচ্ছি। তো এই পর্যায়ে আলুগুলো খুব ভালো মতো গ্রেট করে নেওয়া হয়েছে। এরপর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আলুগুলোকে খুব ভালো মতো ধুয়ে ক্লিন করে নিব। তো এই পর্যায়ে আলুগুলো খুব ভালো মতো ধুয়ে ক্লিন করে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব। পাকোড়ায় খুব সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য ব্যবহার করব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ চাট মশলা। এখানে অবশ্যই চাট মশলা ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এরপর ব্যবহার করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে অবশ্যই চালের গুঁড়া ব্যবহার করতে হবে, ময়দা কিংবা আটা ব্যবহার করা যাবে না। চালের গুঁড়া না থাকলে সেক্ষেত্রে আপনারা সমপরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আমি নাস্তার শেপগুলোকে ফ্রাই করে নিব। নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে একটি একটি করে পাকোড়া শেপ দিয়ে দিচ্ছি।
প্রথম ব্যাচ যতগুলো পাকোড়া শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। দুই মিনিট পর যখন পাকোড়ার এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। আর এই পর্যায়ে অবশ্যই চুলাটা স্লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখেই পাকোড়াগুলোকে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলাটা হাই ফ্লেমে রেখেই পাকোড়ার শেপগুলো ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে পাকোড়ার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি পাকোড়ার শেপগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। তো সেমভাবে হচ্ছে আমি বাকি পাকোড়াগুলোকেও ভেজে নিব। তো এই পর্যায়ে আমার সবগুলো পাকোড়া ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে, এগুলোকে আমি একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। ঝটপট বিকালের নাস্তা এইভাবে আলু দিয়ে পাকোড়া তৈরি করে কিন্তু পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি একটা নাস্তা শেপ আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি, যেটা কতটা পারফেক্ট হয়েছে বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। অবশ্যই রেসিপিটিকে ফলো করে ট্রাই করবেন। তো দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো কতটা পারফেক্ট হয়েছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।